আবারও নার্স এবং আশা কর্মীদের বিক্ষোভ মিছিল। নারী জাতির সম্মান চাই, ধর্ষক মুক্ত দেশ চাই, এই স্লোগানকে সামনে রেখে তাদের আজকের বিক্ষোভ মিছিল। বসিরহাটের হাই স্কুল মাঠ থেকে তাদের বিক্ষোভ মিছিল শুরু হয়, বসিরহাট প্রদক্ষিণ করে আবার হাই স্কুল মাঠে এসে শেষ হয়।
All one! All one!
কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সবাই মিলে স্লোগান দাও, নিরাপত্তার যোগান দাও। যোগান দাও, যোগান দাও, সবাই মিলে স্লোগান দাও, নিরাপত্তার যোগান দাও, যোগান দাও, যোগান দাও। We want justice.
We want
justice, justice. We want justice. We want justice.
রাখায় আপনারা যারা পথচারী বা পথের মানুষ, আপনারাও কিন্তু প্রতিবাদ করছেন, আপনারাও দলে দলে যোগ দিন আমাদের সাথে। আমাদের এই মিছিলকে আপনারা সমৃদ্ধ করুন, এই প্রতিবাদকে সমর্থন করুন। আপনারা রাস্তায় দাঁড়িয়ে না থেকে আপনারা আমাদের সাথে এই মিছিলে পা মেলান। আপনাদের যে মনের ক্ষোভ, মনের দুঃখ, যে মনের যন্ত্রণা, সেগুলো নিরসনের জন্য আপনারা এই প্রতিবাদ মিছিলে সামিল হন। প্রতিবাদে এগিয়ে আসুন। আপনাদের কাছে আমাদের অনুরোধ।
All one! All one!
কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সবাই মিলে স্লোগান দাও, নিরাপত্তার যোগান দাও। যোগান দাও, যোগান দাও, সবাই মিলে স্লোগান দাও, নিরাপত্তার যোগান দাও, যোগান দাও, যোগান দাও। We want justice.
We want
justice, justice. We want justice. We want justice.
সমর্থন করুন। আপনারা রাস্তায় দাঁড়িয়ে না থেকে আপনারা আমাদের সাথে এই মিছিলে পা মেলান। আপনাদের যে মনের ক্ষোভ, মনের দুঃখ, যে মনের যন্ত্রণা, সেগুলো নিরসনের জন্য আপনারা এই প্রতিবাদ মিছিলে সামিল হন। প্রতিবাদে এগিয়ে আসুন। আপনাদের কাছে আমাদের অনুরোধ।
We want